আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ার একটা সেল। এখানে আমরা বারো পিস দিয়ে আজকে দেড়শো এম্পিয়ার তৈরি করতেছি একটা আইপিএসের জন্য, চার হাজার সাইকেলের ব্যাটারিগুলো। তো একটা ডালি ব্র্যান্ডের অরিজিনাল বিএমএস দিয়ে, ডালি ব্র্যান্ডের ফোর এস একশো এম্পিয়ার একটা বিএমএস দিয়ে দেড়শো এম্পিয়ার ব্যাটারি তৈরি করতেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আশা করছি ধৈর্য সহকারে, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিরিজ ব্যাটারি সিরিজের কার্যক্রম এবং প্যারালালের কার্যক্রম কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই ভালো মানের ব্যাটারিগুলো, চার হাজার সাইকেলের ব্যাটারি, পঞ্চাশ এম্পিয়ার সেল, বারো পিস দিয়ে কিন্তু আমরা এই প্যাকটা তৈরি করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস এর কানেকশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ডালি ব্র্যান্ডের বিএমএস দিয়ে আমরা এটা তৈরি করছি দেড়শো এম্পিয়ার, এবং এই ক্যাচিংয়ের ভিতরে আমরা ফুল সেট আপটা সাজাবো। এখন এই প্যাকেজের সাথে কী কী যাচ্ছে? এই প্যাকেজের সাথে যাচ্ছে হচ্ছে একটা প্যাকেজ নিচ্ছেন আমাদের এক ভাই, একটা আইপিএস এক হাজার বি এবং হচ্ছে চারশো ওয়াটের একটা প্যানেল এবং হচ্ছে একটা সোলার কন্ট্রোলার সহ। ফুল রিভিউটা আপনারা দেখবেন আশা করছি। তখন আমরা ব্যাটারিটা ক্যাবিনেটের ভিতরে সাজিয়ে দেবো, ফায়ার প্রুফ দিয়ে একবার ক্যাচিংয়ের ভিতর কমপ্লিট করে দেবো। আপনারা যারা এরকম ক্যাচিংয়ের ভিতরে নিতে চান একবার ফুল কমপ্লিট ব্যাটারি একশো এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, দুইশো এম্পিয়ার বা আপনাদের প্রয়োজন অনুসারে আমরা এই প্যাকেজটা দিচ্ছি। একটা আইপিএস আমাদের কাস্টমার নিচ্ছে, আইপিএস এক হাজার বি আমাদের নিজেদের তৈরি করা নাইন পয়েন্ট ফাইভ সার্কিট দিয়ে এবং হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি, আপনার বারো ভোল্টের ব্যাটারি, দেড়শো এম্পিয়ার ব্যাটারি কিন্তু এটা আমরা তৈরি করছি। বারো ভোল্টের দেড়শো এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক এবং হচ্ছে কি চারশো ওয়াটের একটা সোলার সহ কিন্তু উনি এই প্যাকেজটা নিচ্ছেন। তো আপনারা যারা আপনাদের প্রয়োজন অনুসারে আপনাদের বাসা বাড়ির জন্য সোলার সিস্টেম করতে চাচ্ছেন, সোলার সিস্টেম করতে চাচ্ছেন, আইপিএস নিতে চান আমাদের কাছ থেকে, সোলার নিতে চান অথবা লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি নিতে চান, অবশ্যই অতি দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন, অথবা আমাদের দোকানে এসেও কিন্তু এগুলো আপনারা নিয়ে যেতে পারেন, সাভার বাস স্ট্যান্ড, অন্য সংস্থা মার্কেট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।